আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান। টংগিবাড়ী বেতকা ক্লাবের সভাপতি যুব সমাজের অহংকার কামাল হোসেন মোল্লার শুভ জন্মদিন পালিত। টঙ্গিবাড়ির প্রতিনিধির প্রতিবেদন। টংগিবাড়ী বেতকা ক্লাবের সভাপতি যুব সমাজের অহংকার কামাল হোসেন মোল্লার শুভ জন্মদিন পালিত হয়েছে। গতকাল রবিবার রাত ৯টায় মুন্সিগঞ্জের টংগিবাড়ী বেতকা চৌরাস্তা সংলগ্ন সন্ত্রাস মাদক বিরোধী সামাজিক সংগঠন বেতকা ক্লাবের আয়োজনে মোহাম্মদ কামাল হোসেন মোল্লার শুভ জন্মদিন পালিত হয়েছে। জন্মদিন উপলক্ষে ক্লাবে আলোচনা সভা ও কেক কেটে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা প্রেস ক্লাবের সভাপতি এম জামাল হোসেন মণ্ডল, বিশিষ্ট সমাজসেবক সাখাওয়াত হোসেন, সাংবাদিক মুজাফফর হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী মানিক খান। আরও উপস্থিত ছিলেন ক্লাবের সহ সভাপতি রাসেল মোল্লা, সাধারণ সম্পাদক মোহাম্মদ সেতু দেওয়ান, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুম শেখ, সহ কোষাধ্যক্ষ সবুর শেখ, সাংগঠনিক সম্পাদক আকাশ মোল্লা, প্রচার সম্পাদক লিটন শেখ, সাংস্কৃতিক সম্পাদক সাগর মোল্লা, IT সম্পাদক পরশ মোল্লা, কার্যকরী সদস্য নুরে আলম খান, আল আমিন মোল্লা ও রোবেল শেখ। এ সময় সভাপতি মোহাম্মদ কামাল হোসেন মোল্লা এলাকার কল্যাণে যেন ভালো কাজ করতে পারেন এ বিষয়ে সকলের নিকট দোয়া চান।